ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, অনার্স প্রথম বর্ষ, মুসলমানদের ইতিহাস পাঁচশো সত্তর থেকে সাতশো পঞ্চাশ, বিষয় কোড একুশ ষোলো শূন্য এক অর্থাৎ ছয়শো এক। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রশ্ন এক, হিলফুল ফুজুল বলতে কী বোঝায় অথবা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক প্রতিষ্ঠিত হিলফুল ফুজুল সম্পর্কে যা জানো লিখো। উত্তর, ভূমিকা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন সর্বকালের একজন সর্বশ্রেষ্ঠ দূরদর্শী রাষ্ট্রনায়ক। সমগ্র পৃথিবীতে যখন মিথ্যা সত্যের, পাপ পুণ্যের, ঘৃণা প্রেমের, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের জালে মানুষ যখন আবদ্ধ হয়ে পড়ে, তখন পবিত্র আরব ভূমিতে পূর্ণতা ও বিশ্বাসের রহমত স্বরূপ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচশো নব্বই খ্রিস্টাব্দে হারব আল ফিজারের বীভৎসতায় ব্যথিত হয়ে একটি শান্তি সংগ্রহ গঠন করেন। হিলফুল ফুজুল পরিচিতি। হিলফুল ফুজুল একটি আরবি শব্দ। হিলফুল ফুজুল অর্থ প্রতিশ্রুতি, শপথ, অঙ্গীকার, আর ফুজুল অর্থ সম্মানিত, শ্রেষ্ঠ প্রভৃতি। সুতরাং হিলফুল ফুজুল অর্থ হল সম্মানিত ব্যক্তিদের শপথ বা প্রতিশ্রুতি কিংবা শ্রেষ্ঠ অঙ্গীকার। আর হিলফুল ফুজুল হল সিরিয়া থেকে মক্কায় প্রত্যাবর্তনের পর বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশ ও হাওয়াজিন গোত্রের মধ্যে ওকাজ মেলায় জুয়া খেলা, ঘোড়া দৌড় ও কাব্য প্রতিযোগিতা নিয়ে সংঘটিত হারবুল ফুজ্জার বা অন্যায় সমরের বীভৎসতা ও নিষ্ঠুরতায় অত্যন্ত ব্যথিত হন এবং পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে ও আত্মঘাতী যুদ্ধবন্ধের উদ্দেশ্যে একটি শান্তি কমিটি গঠন করেন। বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে গঠিত এই শান্তি কমিটি ইসলামের ইতিহাসের হিলফুল ফুজুল নামে পরিচিত। হিলফুল ফুজুলের কর্মসূচি। কুরাইশ ও কায়েস গোত্রের মধ্যে সংঘটিত যুদ্ধ হারবুল ফুজ্জারের রক্তক্ষয়ী বীভৎসতায় ব্যথিত হয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরব যুবকদের সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। এই কমিটির নাম হিলফুল ফুজুল। অন্যায় ও অধর্মের অবসানকল্পে তারা প্রতিজ্ঞা করেন যে তারা দেশের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা কায়েম করবে, দুর্বল, এতিম, নিঃস্ব ও অসহায়কে সাহায্য করবেন, অত্যাচারীকে প্রাণপণে বাধা দান করবেন এবং অত্যাচারিতকে সাহায্য করবেন, বিভিন্ন গোত্রের মধ্যে সম্প্রীতি স্থাপনের চেষ্টা করবেন, বিদেশি লোকদের ধন, প্রাণ, মান সমগ্র রক্ষা করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। হিলফুল ফুজুলের মূল মন্ত্র ছিল সমবেত জনগণ যারা আল্লাহর নামে হলফ করে প্রতিজ্ঞাবদ্ধ হলেন যে তারা উৎপীড়িত ও অত্যাচারিতের পক্ষে সমর্থন করবেন এবং অত্যাচারীর হাত থেকে জনগণের স্বাধিকার আদায় না করে ক্ষান্ত হবেন না। যতদিন সমুদ্রে একটি পশম সিক্ত করার মতো পানি অবশিষ্ট থাকবে ততদিন পর্যন্ত এই প্রতিজ্ঞা বলবৎ থাকবে। নবুয়ত প্রাপ্তির পর এই শান্তি কমিটির কার্যকারিতা লক্ষ্য করা গিয়েছিল। শান্তির অগ্রদূত রূপে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সর্বপ্রথম হিলফুল ফুজুলের আত্মপ্রকাশ করেন। হিলফুল ফুজুলের পটভূমি। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্য ও মুক্তির মহান দূত। কৈশোরকালে তিনি জাহেলি যুগের আরবে সংঘাত ও বিপর্যয় বন্ধ করে শান্তিপূর্ণ সমাজ গঠনের লক্ষ্যে সমমনা যুবকদের নিয়ে নবুয়তের বিশ বছর পূর্বে এবং হারবুল ফিজ্জারের চার বছর পর জিলকদ মাস মোতাবেক পাঁচশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি শান্তি ও সেবা সংঘ গঠন করেন। ইতিহাসে এই সংঘ হিলফুল ফুজুল নামে পরিচিত। হিলফুল ফুজুলের পটভূমি হল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর তখন মক্কায় অনুষ্ঠিত উকাজ মেলায় জুয়া খেলা, ঘোড়া দৌড় ও কাব্য প্রতিযোগিতাকে কেন্দ্র করে পাঁচ বছর কাল স্থায়ী ফিজ্জার যুদ্ধের বিভীষিকাময় দৃশ্য তার কোমল মনকে দারুণভাবে নাড়া দেয়। তাছাড়া জুবাইদি বংশের এক লোক কিছু মালপত্র সহ মক্কায় আগমন করলে আস ইবনে ওয়াইল তা ক্রয় করেন, কিন্তু ক্রয়কৃত দ্রব্যের মূল্য দিতে সে অস্বীকার করেন। এসব ঘটনার প্রেক্ষিতে সকল অন্যায় দমনকল্পে এই সংস্থাটি গঠিত হয়। উপসংহার। পরিশেষে বলা যায়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যায় সমরের পরিণতি অবলোকন করে আরবে শান্তি প্রতিষ্ঠায় যুবকদের সচেষ্ট করার জন্য হিলফুল ফুজুল নামে যে সংগঠন বা কমিটি গঠন করেন তা অনেকটাই সামরিকভাবে ফলপ্রসূ হয়েছিল।